কোনোদিন যত্ন নিছ, খবর দিছ, নাস্তা দিছ, কোনোদিন নাস্তা দিছ?
হ্যাঁ, ওই দিন তো নাস্তা দিছিলাম, ওই যে মুড়ি দিছিলাম, মোর উড়া মারি হালাই দিছে। এখন পিঠা পুটা দেই মোর থোক পায় মারো।
থাক থাক।
আর আমনে চাইয়ে চাইয়ে দেখেন। এই যে শুনেন শুনেন,
আরে মার ফুয়ে কাম হয়, বউর ফুয়ে কাম হয় না।
হ্যাঁ কইছি আপনারে নামাজ নাই কালাম নাই।
মা মা মা, তুমি আবার এই জ্বরের শরীর নিয়ে আসলা কেন? হ্যাঁ, জ্বরে তো পিড়া যাচ্ছে।
আম্মায় তো আম করে বিশ্বাসই করে না। আমনে যে ঢাকায় যাইবেন, মুই কোরআন শরীফটা লইয়াই আমনে কি রে কাইটা কোন হেলে আম্মায় বিশ্বাস করবে।
এই আবু, তুমি এরকম কথা কও কেন, এরকম করো কেন, আমার এত কষ্ট দাও কেন? হন, মায়ের কষ্ট দেওয়ান কিন্তু ভালো না।
হ্যাঁ, মুই তো খালি আমনের কষ্টই দেই, মুই তো আমনের কোনো আদর যত্ন করিই না, খালি মাথায় উড়াইয়া আসার মারি আর বা আতুর দে পিডান দেই।
আল্লাহ কইছি আমি এসব কথা তোমারে কইছি।
তাইলে কোনটা কইছেন? মোর কথা তো কিছুই বুঝেন না।
এই এই চুপ করো মা।
আল্লাহ
এই তুমি আমার খবর দিলে তো, তো আমি বাড়িতে গিয়া তোমার কই যেতাম সবকিছু।
কি করুম বাপ, আমি তো শান্তি পাই না। এই সময় বুঝি আমি ঘরে বসে থাকতে পারি।
ওই জাহাঙ্গীর শহর বাচ্চারা ফোন দিলে ফোন ধরে না। কালকের অফিসে গিয়ে বয়ে আসছিলাম, সারাটা দিন বয়ে রইলাম, ও অফিসে আইলো না। আজ আবার যাইতেছি, আজ যদি ওরা না পাই ওর বাড়িতে যাবো, বাড়িতে যদি না পাই নোয়াখালী যাইয়া বুলবুলে ধরবো, বুলবুলের নিশ্চয়ই খবর দিতে পারবো।
এই এই তুই আমার লগে নিয়ে যাবি?
মা এত দূরে তুমি যাইতে পারবা না।
কি কস কি কস, পারুম না, আমি সব পারুম, আমি আমার সেকেন্দারের লেগে সব করতে পারুম।
মা গো, আমি তোমার পোলা না, সেখান আমার ভাই না?
হ হ হ বাবা,
হ্যাঁ,
হেইটা তো আম্মায় বিশ্বাসই করে না।
এই আম্মা কি মনে করে আর না করে তুমি আমার চেয়ে বেশি জানো? আমার মারে তুমি আমার চেয়ে বেশি জানো?
থাক থাক বাপ, এখন আর এসব করিস না, কথায় কথা বলে।
মা হ মা, ওই সেকান্দরের লগে যে পোলাপানগুলো গেছিল ওগুলো আয়া পড়ছে শুনে আমার তো মাথা ঠিক নাই, কি করবো না করবো কিচ্ছু চিন্তা করে পাইতাছি না। বুলবুলে ফোন করি, বুলবুলের বউ ফোন করে কয় বুলবুল বলে কথা কয় না।
আচ্ছা ওমা,
রশিদরে ফোন করলে ওর বইনা ধরে, আর জুয়েলে যদি ফোন করি ও যে কি কয় না কয় আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না মা। এখন যে আমি কি করি?
আমারে তুই কথা কয় দে, আমি একটু কথা কই।
শুনেন, ফোনে কি টাহা আছে?
হেই
ফোনের টাহা আছে কি না এটা তোমার বলতে হবে। হ্যাঁ, তোমার কইতে হবে এটা। এই যে মাঝে জ্বরের শরীরটা পুরো যাইতেছে, এতক্ষণ ধরে খারাপ হয়ে গেছে, একটা চেয়ার বা মুড়া এনে দিতে পারলা না?
থাক
হ্যাঁ, কোনোদিন যত্ন নিছ, খবর দিছ, নাস্তা দিছ, কোনোদিন নাস্তা দিছ?
হ্যাঁ, ওই দিন তো নাস্তা দিছিলাম, ওই যে মুড়ি দিছিলাম, মোর উড়া মারি হালাই দিছে। এখন পিঠা পুটা দেই মোর থোক পায় মারো।
থাক থাকবো, এত পেশাল পারে আল্লাহ রে, এত পেশাল পারে থাকবো।
আর আমনে চাইয়ে চাইয়ে দেখেন।
চলো মা চলো, তোমার বাড়িতে দিয়া পর আমি ঢাকা যাবো।
ও কি চলে গেলেন? নাস্তা আনছি, খাইবেন না? ও মা, মুড়ি আনি নাই তো, বিস্কুট আনছি। আরে পিঠা বানাইতে সময় লাগে না।
তোমার বিস্কুট তুমি খাও।
আরে আল্লাহ, তাহার আনছি কি হালাই দেব নাকি? মুড়ি খাই।
এই শাড়ি সেই একটাই পিনতে আইতে, শাড়ি তোমার কম আছে? বেন্যা হলে একটা পারবা, দুপুরে পারবা, বিয়ালে পারবা, রাইতে পারবা, বেন্যা রাইতে পারবা, কি একটা পরে আসতে আসো তুমি?
ও মোর আর সারাদিন কোনো কাম নাই, সারাদিন খালি শাড়ি পিন দি আর খুলি।
অসুবিধা কি?
আপনি যে গায়ে কিছু দিলেন না,
কে এই যে জামা কাই দিয়েছি না
আপনি তো একটুতেই ঠান্ডা লাগে, গলা ফুললা যায়। এটা মাফলার টাফলার কিছু দিতেন।
বউ, তোমার আসল দিয়ে আমার গলাটা একটু পেঁচাই দাও দেই।
পুরো চলেন তো।
ল ল ল ল ল।
ওই তো রশিদ ভাইরে দেখা যায়। ধরেন ধরেন ভাই, দিতেছি দিতেছি, রশিদ ভাইরে দিতেছি। এই নেন, রিং আইছে। কি হইল, কথা কন না?
সিকান্দার তো আমগুলোকে ফিরে নাই, ওরা মনে হয় ওরা গায়েব করে ফেলাইছে।
কি কন এসব কথা?
হ্যাঁ না কিছু না, তুই যা।